গোসল করার সময় দুইটা ভুল করলে মারাত্মক ক্ষতি হতে পারে। আমরা যারা গোসল করি, প্রত্যেক মানুষই আমরা গোসল করি, বিশেষ করে এখন গরম চলে এসেছে, অনেকে আছে দিনে দুইবার তিনবার করে অনেকে গোসল করেন। তো আমরা যারা গোসল করি দুইটা কাজ ভুলেও করা যাবে না, তাহলে এটার অনেক ক্ষতি হতে পারে। এজন্য এই বিষয়টা খেয়াল রাখতে হবে। এর মধ্যে এক নম্বর, গোসল করতে গিয়ে আমরা যে ভুল করি, অনেকে আছেন বাথরুমে কিংবা ওয়াশরুমে সম্পূর্ণ বিবস্ত্র হয়ে গোসল করে। এটা কিন্তু আপনার জন্য একটা ক্ষতির কারণ হতে পারে। যদিও জায়গাটা সিকিউরিটি আছে, প্রাইভেট আছে, যদিও ওইখানে পর্দার লঙ্ঘন হবে না, আপনি হয়তো একাই আছেন, এরপরে একান্ত প্রয়োজন ছাড়া পূর্ণ বিবস্ত্র হয়ে গোসল করা যাবে না। কারণ আপনাকে মনে রাখতে হবে, কোরআন এবং হাদিসের মধ্যে দেখা যায়, হাদিস খুললে দেখা যায় বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই বাথরুম বা যে নোংরা নাপাক জায়গাগুলো আছে, এই জায়গাগুলোতে কিন্তু দুষ্ট জিন থাকে, এই জায়গাগুলোতে শয়তান বসবাস করে। তো অনেক সময় পূর্ণ উলঙ্গ হলে শয়তান তাকে ওয়াসওয়াসা দিতে পারে, সে কুমন্ত্রণায় কোনো খারাপ কাজে সে লিপ্ত হয়ে যেতে পারে, কিংবা দুষ্টু জিনের ব্যাড ইফেক্ট তার উপরে পড়তে পারে এবং এটা তার জীবনে অনেক ক্ষতির কারণ হয়ে যেতে পারে। এজন্য অবশ্যই আমরা খেয়াল রাখবো, আমাদের যে মৌলিক সতর আছে একজন পুরুষের জন্য, যেমন নাভির উপর থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত, অন্তত পক্ষে এই জায়গাটা আমরা চেষ্টা করব ঢেকে রাখার জন্য। একবারে কোনো প্রয়োজন ছাড়া সম্পূর্ণ আমরা উলঙ্গ হয়ে যাব না, এই ভুলটা অবশ্যই আমরা করব না ইনশাআল্লাহ তাআলা, এটা থেকে বেঁচে থাকার চেষ্টা করব। দুই নম্বর আর একটা ভুল আমরা অনেক সময় করে ফেলি, সেটা হচ্ছে যাদের ফরজ গোসল হয়, ফরজ গোসলের সময় অনেকে নাকে পানি দিতে এবং কুলি করতে ভুলে যায়। আমরা জানি ফরজ গোসল যখন করে অনেকে স্বপ্নদোষ বা বিভিন্ন, অনেকেই জানে কী কারণে ফরজ গোসল হয়, স্ত্রীর সাথে থাকার কারণে যে ফরজ গোসলটা হয়ে যায়। অনেকে এই বিষয়টা বোঝেন, অনেকে সুন্দর মতো গোসল করে, তিন চারবার করে পুরো শরীর ধৌত করে, সব ঠিক আছে, কিন্তু ভুলে যায় যে তাকে যে কুলি করতে হবে, তাকে যে নাকে পানি দিতে হবে, এটা ভুলে যায়। অন্যান্য সাধারণ যে গোসল, এই গোসলে নাকে পানি দেওয়া কিংবা কুলি করা এটা ফরজ কোনো বিষয় নয়, কিন্তু একটা ফরজ গোসল যেটা, সেটাতে অবশ্যই আপনাকে নাকে পানি দিতে হবে এবং কুলিও করতে হবে, কিন্তু অনেকে এটা করতে ভুলে যায়। এজন্য এই দুইটা ভুল করা যাবে না। যদি আপনি নাকে পানি না দেন, কুলি না করেন, ওই অবস্থায় আপনি যদি সুন্দর মতো গোসল করে ফ্রেশ হয়ে বের হয়ে আসেন, আপনি ভাবছেন যে আপনার ফরজ গোসল হয়ে গেছে, এখন ওই অবস্থায় আপনি নামাজ পড়ছেন, আপনি কোরআন শরীফ ধরলেন, কোরআন তেলাওয়াত করলেন, অথচ একটাও কিন্তু কবুল তো হবেই না, উল্টা আপনি নাপাক থাকার কারণে আপনার কিন্তু গুনাহ হয়ে যাবে। এজন্য প্রিয় ভাই, এটা কিন্তু মারাত্মক একটা ভুল। এজন্য যখন আমরা গোসল করব এই দুইটা বিষয় খেয়াল রাখবো। এক নম্বরে পূর্ণ বিবস্ত্র হব না, দুই নম্বরে ফরজ গোসলের সময় আমরা কুলি এবং নাকে পানি দেওয়া, এই দুইটা কাজ ইনশাআল্লাহ তাআলা করব। এই ফরজ বিধানগুলো বুঝে বুঝে যদি আমরা আমল করতে পারি, দেখবেন আমাদের জীবনটা অনেক সহজ হয়ে যাবে, আমাদের প্রত্যেকটা কাজকে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করে নেবেন।